নমস্কার বন্ধুরা, Bhojon Roshik Bangali-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গেস করো তো আজকে কিসের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও, দেন তো আমি বলছি যে এটা কিসের রেসিপি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি মিষ্টির রেসিপি। এটা এটা হচ্ছে শাহী টুকরা। এটা কিন্তু জাস্ট অসাধারণ খেতে লাগে। আমার বাড়ির সবাই তো এটা খুবই পছন্দ করেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাতে ভুলো না। তো চলো রেসিপিটা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও কমেন্ট করে। তো রেসিপিটা দেখে নাও আর চটপট বাড়িতে ট্রাই করে নাও। তো দেখো এখানে আমি দুধের শিরা তৈরি করছি। এটা তোমরা জল দিয়েও তৈরি করতে পারো। আমি এখানে দেড় কাপ মতো দুধ নিয়েছি, তার সাথে দেড় কাপ চিনি নিয়েছি। তোমরা যদি এটা জল দিয়ে করো তাহলে দেড় কাপ জল আর দেড় কাপ চিনি নিয়ে এটা ভালো করে একটু জাল দিয়ে নেবে চিনিটা গলা অবধি। আর এদিকে দেখো আমি একটু তেল, বেশি করে তেল নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটিগুলোকে দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি। এইরকমভাবেই হাফ করে আমি এক একটা পাউরুটি কেটে নিয়েছি। আর পাউরুটিগুলো সাইডের যে জিনিসটা সেটা কিন্তু অবশ্যই ফেলে দেবে, না হলে কি হয় মানে ওই জায়গাটা কিন্তু শক্ত হয়ে যায়, তাই জন্য অবশ্যই সাইড ধারগুলো অবশ্যই কেটে ফেলে দেবে। তো এবার এগুলোকে একটু হালকা ব্রাউন করে আমি ভেজে নেব একটু এগুলো। আর আমি কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম দু চামচ ঘি। তোমরা যদি পুরোটা ঘিয়ে ভাজতে পারো তাহলে খুবই ভালো, কিন্তু আমি পুরোটা ঘিয়ে ভাজিনি। আমি এখানে যা যাতে আর কি ঘিয়ের স্মেলটা বেরোয় সেই জন্য কিন্তু আমি এখানে তেলের মধ্যে ঘিটাকে অ্যাড করেছি। তো দেখো এইরকমভাবে এটাকে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভাজার পর বেশ ক্রিস্পি ব্যাপারটা চলে আসবে। আমি এইভাবে সবগুলোকেই ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজতে ভাজতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা এখন অনেকেই জানো আমার রানী রসুইয়ের কথা, অনেকেই অর্ডার দিয়েছে, কিন্তু তোমরা যদি কেউ অর্ডার করে থাকো তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। যারা বারাসাত, মধ্যমগ্রাম বা ধরো দত্তপুকুর এইসব এলাকায় থাকো তারা অবশ্যই একবার রানী রসুই থেকে খাবার অর্ডার করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এখন কিন্তু নতুন নতুন মেনু অ্যাড হচ্ছে, যেমন চাইনিজ অ্যাড হয়েছে কম্বো, এমনিও তোমরা নিতে পারবে। তো আমি কিন্তু আপাতত জোম্যাটো আর ম্যাজিক পিনে অ্যাভেলেবেল আছি, তো তোমরা অবশ্যই একবার কিন্তু ট্রাই করে দেখো, ভালো লাগলে আমাকে জানাবে যে কেমন কি লাগছে। তো দেখো এবার ওই যে দুধের যে শিরাটা তৈরি করেছিলাম তার মধ্যে আমি এখানে এই যেগুলো ভেজে রেখেছি পাউরুটি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু এগুলো ভিজিয়ে রাখবে না, ধরো ওই পাঁচ থেকে সাত মিনিট, সাত সেকেন্ড, পাঁচ থেকে সাত সেকেন্ড এটা ভিজিয়ে রাখবে, দেন এটাকে তুলে নেবে। কারণ বেশিক্ষণ এটা যদি ডুবিয়ে রাখো তাহলে কিন্তু এগুলো বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু তোমরা এটা তুলতে পারবে না। যাতে এরকমভাবে তুলতে পারো, দেখো আমার কিন্তু এটা এখনও শক্তই আছে, তো এইভাবে যাতে তুলতে পারো সেই রকমভাবে এটা করে নেবে। আর দেখতেই পাচ্ছ আমি এখানে ডবল লেয়ার করছি, তোমরা চাইলে সিঙ্গেল লেয়ার করতে পারো, কিন্তু আমার মনে হয় এটা ডবল লেয়ার করলেই বেশি ভালো হয়। তো আমি এইভাবেই দেখো এটাকে ডুবিয়ে ডুবিয়ে নিচ্ছি। খুব বেশি হলে দশ সেকেন্ডের মতো রাখতে পারো, তার বেশি না। দেন আমি এটাকে তুলে নিচ্ছি। আমি এইভাবে দুটো পার্টে করে কিন্তু এগুলোকে সাজাবো, তোমরা তোমাদের ইচ্ছে মতো সাজিয়ে নেবে। তো এইভাবে আমি বাকিগুলো সব করে নিই, দেন ফিরে আসছি। তো দেখো এইভাবে কিন্তু আমি এটাকে সাজিয়ে ফেলেছি। এবার এর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। এবার যে চিনি শিরাটা তৈরি করেছিলাম সেটা একটু ওপরে দিয়ে দিচ্ছি, যাতে ওপরের ব্রেডগুলো ভালো করে ভিজে যায়, সেই জন্য খুবই অল্প পরিমাণে দেবে, খুব একটা বেশি দিও না। তো দেখতেই পাচ্ছ কীরমভাবে আমি দিয়ে নিলাম। আমি আর একটা বক্সে রেখেছিলাম, সেগুলো আমি এইভাবে দিয়ে নিচ্ছি। তো চলো এবার আমি রাবড়িটা বানিয়ে নিই। তো দেখো এখানে আমি কিন্তু প্রায় ওই চারশো এমএলের মতো দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে জাল দিতে হবে, যাতে এটা খুব ভালো করে ঘন হয়ে যায়। তোমরা যদি বাজার থেকে রাবড়ি কিনে আনো সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাড়িতেও কিন্তু এরমভাবে করে নিতে পারো।
এইভাবেই এটাকে আস্তে আস্তে কিন্তু জাল দিয়ে নিতে হবে। হাই ফ্লেমে কখনোই জাল দেবে না, লো ফ্লেমে দুধটাকে ভালো করে জাল দিতে হবে, যাতে বারবার সরটা পড়ে আর আমরা বারবার কিন্তু এটা নাড়িয়ে দেব। আমি এবার এর মধ্যে অ্যাড করছি একটু এলাচ। যদিও এই এলাচটা আমি কিন্তু পরে ফেলে দেবো, কিন্তু এখন ফ্লেভারের জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ দুধের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে। আগে যতটা দুধ ছিল এখনও কিন্তু দুধ অনেকটা কমে এসছে। এইভাবেই আমরা জাল দিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটু দুধ, এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খুব ভালো একটা থিকনেস আসে। অল্প, আর এটা কিন্তু কখনোই ঠান্ডা দুধে মেলাবে না, এটা একটু হালকা গরম দুধে এটা মিশিয়ে নেবে। দেখো আমি মোটামুটি ওই পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। এইভাবে পুরোটা দিয়ে আমি এবার এটাকে ওই দুধের সাথে কিন্তু মিশিয়ে দেবো, মানে যেটা আমরা জাল দিচ্ছি। দেখতেই পাচ্ছ দুধটা কতটা কমে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কটা কেশর, যাতে কালারটা খুব সুন্দর আসে সেই জন্য আমি কেশর দিয়ে দিলাম একটু। আস্তে আস্তে এর কালারটা ছাড়বে, তখন কিন্তু বেশ একটা সুন্দর হলুদ কালার চলে আসবে। এখানে কিন্তু আমি কোনো ফুড কালার ইউজ করব না। এবার ওই দুধটা আমি দিয়ে দিলাম, দেখতেই পেলে, মানে যেটা আমি গুঁড়ো দুধটা মিশিয়ে রেখেছিলাম সেইটা। তো দেখো আস্তে আস্তে কিন্তু সরগুলো সাইডে লেগে যাচ্ছে, এইগুলো আস্তে কেকে কেকে নিয়ে নিতে হবে দুধের মধ্যে, তবেই কিন্তু দুধের থিকনেসটা আসবে। এবার এখানে কিন্তু আমি কোনো চিনি অ্যাড করিনি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে দুধের যে শিরাটা করেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে আমার ওই জিনিসটা নষ্টও হলো না, আবার ওটা কাজে লেগে গেল, আর চিনিও আর এক্সট্রা করে ইউজ করতে হলো না। তোমাদের যদি ওই শিরা না থাকে তখন তোমরা এর মধ্যে তোমাদের পরিমাণ মতো চিনিটা অ্যাড করে নেবে। মোটামুটি ওই হাফ কাপের একটু বেশি নিলে কিন্তু হয়ে যাবে।
তো দেখো কালারটা কি সুন্দর চলে এসছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ কর্নফ্লাওয়ার একটু গুলে রেখেছিলাম যাতে থিকনেসটা খুব তাড়াতাড়ি চলে আসে, সেই জন্য সেইটা দিয়ে দিলাম। সেটা কিন্তু তোমরা অবশ্যই ঠান্ডা দুধেই গুলবে। কর্নফ্লাওয়ারটা ঠান্ডা দুধে আমি গুলে রেখেছিলাম, মানে হাফ চা চামচেরও কম কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছিলাম। ব্যাস দেখো কি সুন্দর থিকনেসটা চলে এসছে। আর একটু জাল দিলেই কিন্তু আমাদের এটা রেডি হয়ে যাবে। আর কালারটাও তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর কেশরের কালারটা চলে এসছে, দেখেই কিন্তু এখন খেতে ইচ্ছা করছে। এবার এটা কিন্তু আমি ওর ওপর দেব, তাহলে কিন্তু অসাধারণ খেতে লাগবে। সেটা জাস্ট দেখো। আর থিকনেসটা তোমরা আশা করি বুঝতে পারছো কীরকম থিকনেস এটা এসছে। এই রাবড়িটা তৈরি করতে একটু টাইম লাগে। তোমরা যদি চাও, তোমাদের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে কিন্তু অ্যাড করতে পারো এর মধ্যে। এবার চামচের মাধ্যমে আমি এই পাউরুটির ওপরে এটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু গরম গরম থাকা অবস্থায় অ্যাড করবে, না হলে কী হবে জমে যাবে। তো দেখো এবার আমি এর ওপর দিয়ে দিচ্ছি সব পাউরুটির ওপরে। দেখতেই পাচ্ছ কিভাবে আমি প্রত্যেকটার ওপর দিয়ে দিচ্ছি। তোমরা এটা একবার অবশ্যই বাড়িতে try koro, তাহলে বুঝতে পারবে। সত্যি কথা বলতে আমি মিষ্টি নিজে পার্সোনালি খুব একটা ভালোবাসি না, মানে আমার খেতেই ভালো লাগে না, বাট এই মিষ্টিটা try করে কিন্তু আমার জাস্ট অসাম লেগেছে। তোমরা অবশ্যই বাড়িতে try koro। নামটা যেমন শাহী টুকরা, সেরকম সত্যি এটা একদম জাস্ট অসাধারণ। তো দেখো এর ওপর দিয়ে আমি এবার একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, একটু আমন্ড কুচি দিয়ে দিচ্ছি, আর একটু কাজু একসাথে কুচিয়ে রেখেছিলাম। তোমাদের কাছে যদি পেস্তা থাকে তোমরা সেটাও ইউজ করতে পারো, আমার কাছে ছিল না বলে আমি আর দিইনি। ব্যাস এবার এটাকে কিন্তু একটু ফ্রিজে দেড় থেকে দু ঘন্টা একটু সেট করতে দেবে। তো চলো এটা সেট করে নিয়ে এসে ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছ যেরকম দেখতে হয়েছে আর সেরকমই কিন্তু খেতে হয়েছে। তো খেতে গেলে কিন্তু অবশ্যই চটপট এটা try koro বাড়িতে, try করে আমাকে জানিও। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমরা পাশে থাকলে তবেই এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আমার দিতে ইচ্ছা করবে। তো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে এই ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো টাটা, আবার চলে আসবো নতুন নতুন ভিডিওর সাথে।